আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বেবি হোলসেল জোনের পক্ষ থেকে আজকে আবার নিয়ে চলে আসলাম বিস্তারিত একটা ভিডিও। আজকে ভিডিওতে মূলত আপনাদেরকে আমরা দেখানোর জন্য নিয়ে এসেছি আমাদের আউটলেটটি। আমাদের যে আউটলেটটা আছে সেটা কোথায় অবস্থান করতেছে সেটাই মূলত আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর আজকে আমার সামনে আপনারা যে বিল্ডিংটা দেখছেন, নিঝুম দুই নম্বর রোড, নয় নম্বর সেক্টর, পাঁচচল্লিশ নম্বর হাউসের যে বিল্ডিংটা, এটাই হলো আমাদের উত্তরার মেন আউটলেট, মূল আউটলেট যেটা আপনারা বলতে, এটা হলো আমাদের মূল আউটলেট। এখান থেকে কিন্তু আপনারা আমাদের কালেকশনগুলো সবগুলো সংগ্রহ করতে পারবেন। এটা হলো উত্তরা নয় নম্বর সেক্টর, এপাশে হলো হাউস বিল্ডিং, হাউস বিল্ডিং থেকে এটা হলো দুই নম্বর রোড, নয় নম্বর সেক্টর। যে কোনো একজনকে যে কোনো একজন রিক্সা উঠে বলবেন যে দুই নম্বর রোডে যাবো, বিশ টাকা ভাড়া নেবে। আপনারা সরাসরি বলবেন যে বেড অফিসের সামনে যাবো। এটা হলো বেড অফিস আর এটা হলো আমাদের বাসা। ঠিক সামনাসামনি আপনারা বেড অফিসের সামনে এসে আমাদেরকে কল দিলে আপনাদেরকে রিসিভ করার চেষ্টা করবো। আর আপনারা এই বাসায় এসে সরাসরি ভিতর দিয়ে চলে যাবেন। ভিতরে যে প্রথম যে ফ্লোরটা, ফার্স্ট ফ্লোর, এই ফার্স্ট ফ্লোরটাই হলো আমাদের মেন আউটলেট, এটা হলো আমাদের মেন অফিস। এখান থেকে আপনাদেরকে প্রোডাক্ট দেখানো যাবে। এর পাশাপাশি এটা হলো আমাদের মূল আউটলেট। এই আউটলেট থেকে কিন্তু আপনারা আমাদের প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে আমাদের সামার, বর্তমানে আমাদের সামারের সব রকমের কালেকশন কিন্তু এখানে আছে। আপনারা যেগুলো নিতে যাচ্ছেন সব আইটেম কিন্তু পেয়ে যাবেন। এখানে দেখেন অসংখ্য পরিমাণ রামপারের কালেকশন আছে। এই পাশে যত আইটেম দেখতে পাচ্ছেন এগুলো সব হলো গার্লস টি শার্টের কালেকশন। এখানে আছে সব বয়েজ সেটের collection, boys two piece set, যেটা টু পিস সেটের কালেকশন। এ পাশে আছে উপরে সব টুইল প্যান্টের কালেকশন। এখানে যা দেখতে পাচ্ছেন এর আগে সব হলো শার্টের কালেকশন, অসংখ্য পরিমাণ শার্টের কালেকশন আছে। এ পাশে আছে সব টেন টপের কালেকশন, উপরে আছে সব টি শার্টের কালেকশন। তারপরে এখানে যদি দেখেন এখানে পোলো প্লাস আমাদের যে ডেনিম ফ্রক আছে, তার পাশাপাশি টুইল প্যান্ট আছে, টি শার্ট আছে, এভরিথিং সব রকমের কালেকশন। আপনার যত কালেকশন দরকার আমাদের সব কালেকশন আপনারা এখান থেকে নিতে পারবেন। সো আপনাদেরকে আমি আমাদের আউটলেটের পাশাপাশি আজকে কিছু আইটেম দেখানোর চেষ্টা করবো। সো আপনারা দর্শকের পুরো ভিডিও থাকেন তাহলে আরও কিছু আইটেম আপনাদেরকে দেখাতে পারবো। তখন থেকে এখন কিছু আইটেম আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আজকে আমি কিছু আইটেম, একবার অল্প কিছু আইটেম আজকে ভিডিওতে রাখবো। আমি আপনাদের শুরুতে বলেছিলাম আমরা জাস্ট আজকে আমাদের শোরুমটা সম্পর্কে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি, তার পাশাপাশি কিছু আইটেম আপনাদের দেখানোর চেষ্টা করবো যেগুলো আমাদের বর্তমানে স্টক আছে। সো আমাকে সহযোগিতা করলো আমার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আর বেবি হোলসেল জোনের যে আইটেমগুলো, রেগুলার আইটেমগুলো, এগুলোই আজকে কিছু আইটেম দেখাবো। আর মূলত আমাদের শোরুমটা আজকে দেখানো হলো, কীভাবে আপনারা আসবেন। এছাড়া আমরা কিছু আইটেম দেখাবো আজকে। যেমন শুরুতে একটা কিডসের ম্যাগি দেখাচ্ছি, খুবই ফ্যাশনেবল এবং আনকমন ডিজাইনের মধ্যে, বাচ্চাদের ছয় মাস থেকে ছত্রিশ মাসের মধ্যে। এটার মধ্যে তিনটা চারটা কালার হবে। এছাড়াও এ একটা ম্যাগি দেখেন, এটা কিন্তু ছয় মাস থেকে তিন বছর পর্যন্ত এই ম্যাগিগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, তিনটা চারটা কালার হবে। এছাড়াও কিডসের টি শার্ট দেখেন, খুবই ফ্যাশনেবল, আর প্রত্যেকটা ডিজাইনই এবং কোয়ালিটিফুল এবং কি ফ্যাশনেবল। এক কথা, বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে যারা বিজনেস করতেন তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। প্রত্যেকটা ডিজাইনই দেখেন আনকমন, এক একটা থেকে এক একটা কোয়ালিটি খুবই ফ্যাশনেবল।
এছাড়াও এই একটা টি শার্ট দেখতেছেন, পেন্ডি, খুবই ফ্যাশনেবল। এই টি শার্টগুলো কিন্তু এই গরমে ভালো চলে, আর গরমে ব্যবসায়ীরা কিন্তু ভালো কোয়ালিটির ফ্যাশনেবল প্রোডাক্ট খুঁজতেছেন যারা, তারা কিন্তু আমাদের এই ভিডিওটা দেখতে পারেন। এছাড়াও এই একটা কোয়ালিটির টি শার্ট দেখতেছেন, খুবই ফ্যাশনেবল, এটাও কিন্তু শেষ পর্যায়ে আছে। যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করছেন তারা কিন্তু আমাদের সরাসরি আমাদের হাউসে ভিজিট করতে পারেন, চাইলে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু চৌষট্টি জেলায় কিন্তু আমরা কুরিয়ার মাধ্যমে দিতেছি, আপনারা চাইলে কুরিয়ার মাধ্যমে নিতে পারেন প্রত্যেকটা প্রোডাক্টই। এছাড়া এই একটা আইটেম দেখেন, এটারও তিনটা চারটা কালার হবে, অল ওভার প্রিন্টের মধ্যে এটা একটা, এবং স্ন্যাপ বাটন আছে এখানে, খুবই কোয়ালিটিফুল। এর মধ্যে হিউজ পরিমাণ টি শার্টের কালেকশন আছে। যারা আপনারা এই আইটেমগুলো নিয়ে বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও দুই থেকে আট বছরের মধ্যে এই ম্যাগিটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ডিজাইনে আনকমন পাবেন ইনশাল্লাহ। এখানে দেখেন একটা অ্যাপ্লিকের কাজ করা আছে, এখানে খুবই কোয়ালিটিফুল একটা অ্যাপ্লিকের কাজ করা আছে। যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া একটা টি শার্ট দেখেন, এটার মধ্যে সেম মেঘের মধ্যে একটা টি শার্টও আছে। আর এক কথা, বাচ্চাদের প্রোডাক্ট মাদার হোলসেলার থেকে যদি আপনি কিনতে চান এবং কি বাইং হাউস থেকে নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের এই ভিডিওটা দেখতে পারেন। আপনি হয়তোবা বিভিন্ন মার্কেট থেকে প্রোডাক্ট নিচ্ছেন এবং কি বিভিন্ন বঙ্গবাজার থেকে নিচ্ছেন, বিভিন্ন কোনাবাড়ি থেকে নিচ্ছেন, কিন্তু ওইখানে যে ধরনের প্রোডাক্ট পাচ্ছেন আপনারা আশা করি ওইখান থেকেও বেটার কোয়ালিটির প্রোডাক্ট আমার কাছে ইনশাল্লাহ পাবেন। প্রত্যেকটা ডিজাইনই ইনশাল্লাহ ফ্যাশনেবল এবং কি আনকমন ডিজাইনের মধ্যে দুই থেকে আট বছরের মধ্যে টি শার্টটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, তিনটা চারটা কালার হবে। এছাড়া খুবই রিজনেবল প্রাইসে এই টি শার্টগুলো কিন্তু আমরা দিচ্ছি, খুবই রিজনেবল প্রাইসে। আর আমাদের এখানে সর্বনিম্ন প্রাইস কিন্তু পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা থেকে শুরু করে চারশো টাকা পর্যন্ত প্রোডাক্টের প্রাইস আছে। এক একটা কোয়ালিটি এক এক রকম প্রাইস, কিন্তু প্রত্যেকটা ডিজাইনই আনকমন। এই ধরনের হিউজ পরিমাণ টি শার্টের কালেকশন আছে। এছাড়া এই একটা অ্যাডাল্ট বয়েজের ম্যাগি দেখেন, ব্যালেন্সিকা, খুবই ফ্যাশনেবল এবং কি এগুলো জিএসএম একশো সত্তর আশি প্লাস হবে। প্রত্যেকটা জিএসএম খুবই ভালো মানে, এবং কি প্রত্যেকটা কিন্তু তিনটা চারটা কালার হবে। মানে এটা নাইকির মধ্যে, এখানে কিন্তু হাই ডেন্সি প্রিন্ট করা আছে, এই প্রিন্টে গ্যারান্টি আছে, কালার কস গ্যারান্টি আছে এগুলার প্রত্যেকটা, এবং কি সুইং কোয়ালিটি খুবই ভালো মানের, প্রত্যেকটা ডিজাইনে আনকমন এবং কি ফ্যাশনেবল। যারা যাদের শোরুম আছে এক কথা তারা কিন্তু এই আইটেমগুলো দেখতে পারেন, যাদের দোকান আছে তারাও কিন্তু এই আইটেমগুলো দেখতে পারেন, এবং কি যারা অনলাইনে বিজনেস করেন বা ওয়েবসাইটে বিজনেস করেন তারা কিন্তু এই আইটেমগুলো দেখতে পারেন। আর কেউ যদি চান আপনারা কিন্তু দেশের বাইরে এক্সপোর্ট করতে পারেন। আমাদের এই আইটেমগুলো কিন্তু মূলত দেশের বাইরের জন্য রেডি করা, প্রত্যেকটা দেশের বাইরে আইটেম এই আইটেমগুলোই যাচ্ছে। আমরা মূলত এক্সপোর্টার। এক কথা বাচ্চাদের আইটেমগুলো নিয়ে যদি আপনারা বিজনেস করতেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুবই ফ্যাশনেবল ফ্যাশনেবল কিছু আইটেম আমাদের কাছে কিন্তু ইনহাউস আছে। সো আপনারা দেরি না করে আমাদের এই আইটেমগুলো কিন্তু নিয়ে বিজনেস শুরু করতে পারেন। যারা এখনও বিজনেস শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন, এবং যাদের দোকান আছে শোরুম আছে তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন। আপনি হয়তো বিভিন্ন মার্কেট থেকে নিচ্ছেন, এরকম টি শার্ট অ্যাভেলেবেল আছে, কিন্তু এরকম কোয়ালিটি কেউ দিতে পারবে না আশা করি ইনশাল্লাহ। আর এগুলো কিন্তু আমরা দেশের চৌষট্টি জেলায় এখন বর্তমানে হোলসেল করতেছি। আর সামনে কিন্তু আমাদের পুরো গরমের সিজনে গরমের আইটেমগুলো কিন্তু আপনি অ্যাভেলেবেল পাবেন। পুরো সিজনটাই আমাদের কিন্তু গরমের আইটেমগুলো পাবেন। প্রত্যেকটা ডিজাইনই আনকমন, এক একটা থেকে এক একটা ডিজাইন খুবই ফ্যাশনেবল, খুবই আনকমন ডিজাইন। এবং কি অ্যাডাল্ট বয়েজের এই টি শার্টগুলো কিন্তু আমাদের ইন হাউসে অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা কিন্তু চারটা পাঁচটা ছয়টা সাতটা কালারও অ্যাভেলেবেল আছে। এছাড়াও আপনি এখানে দেখেন অসাধারণ কিছু টপস এবং কি টি শার্টের কালেকশন। একটা টপস দেখা দিচ্ছি, এরকম টপসগুলো কিন্তু আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এগুলো কিন্তু নিতে হলে আপনি আমার ইনবক্সে বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনি আমাদের আইটেমগুলো দেখতে পারবেন। এছাড়া আপনি আমাদের এখানে আরও কিছু আইটেম দেখাচ্ছি, আমি শার্টের কালেকশনগুলো দেখাচ্ছি। দেখেন এখানে বাচ্চাদের কিছু শার্টের কালেকশন দেখেন, যেমন এটা ছয় মাস থেকে চার পাঁচ বছর পর্যন্ত এই শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে তিনটা চারটা কালার হবে। এছাড়াও এই একটা শার্টের কালেকশন, এটা কিন্তু ছয় মাস থেকে চার পাঁচ বছরের মধ্যে এটা কিন্তু অ্যাভেলেবেল আছে। এছাড়াও এই একটা শার্ট কালেকশন, এটার মধ্যে কিন্তু চারটা পাঁচটা কালার হবে, চেকের মধ্যে খুবই ফ্যাশন, ডবল পকেট এবং স্ন্যাপ বাটনের মধ্যে খুবই ফ্যাশনেবল। এই শার্টগুলো কিন্তু কটনের মধ্যে খুবই ভালো যাচ্ছে, আর গরমে এই আইটেমগুলো কিন্তু খুবই ভালো চলে। এছাড়াও আপনাদের এক কথায় বাচ্চাদের shirt, pant, romper set, T shirt, বিভিন্ন টি শার্টের সেট, তারপরে ম্যাগি, তারপরে বিভিন্ন বাচ্চাদের top, short pant, long pant, cargo pant, এই ধরনের বাচ্চাদের হিউজ কালেকশন আমাদের ইন হাউসে আছে। আপনারা যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা ডিজাইনই আনকমন, এবং কি বাচ্চাদের ছয় মাস থেকে শুরু করে তেরো চোদ্দো বছর পর্যন্ত প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এক জায়গা থেকে আপনি তিনশো চারশো আইটেম ইনশাল্লাহ আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। যেমন আপনি এই আইটেমগুলো দেখতেছেন, জাস্ট আমি আইডিয়ার জন্য কয়েকটা আইটেম দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইনই আনকমন ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। এই একটা শার্টের কালেকশন দেখুন, এটার মধ্যে কিন্তু চারটা কালার হবে, খুবই ফ্যাশনেবল। এগুলো কিন্তু ফিশ প্রিন্টের মধ্যে খুবই ফ্যাশনেবল। এছাড়াও এই একটা শার্টের কালেকশন, এটাও কিন্তু ফুল স্লিভের মধ্যে, এর মধ্যে হিউজ পরিমাণ শার্টের কালেকশন আছে। এছাড়াও কিন্তু আপনি এখানে দেখেন অসাধারণ কিছু সেটের কালেকশন, এবং এখানে কিন্তু বয়েজ এবং কি গার্লসের অসাধারণ কিছু সেটের কালেকশন আছে। একটা সেটের কালেকশন দেখাচ্ছি, দেখেন এক থেকে পাঁচ বছরের মধ্যে এই সেটগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এর মধ্যে হিউজ পরিমাণ আইটেম আছে। যারা এক কথা বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতেন তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন এবং আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনি এখানে দেখেন অসাধারণ কিছু কালেকশন, প্যান্টের কালেকশন আছে, যেগুলো কিন্তু আমরা ভিডিওতে দেখানো সম্ভব হয় না। জাস্ট একটা ভিডিওতে অল্প কিছু স্যাম্পল দেখাইছি আইডিয়ার জন্য। আপনারা যদি বাচ্চাদের এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের হাউসও ভিজিট করতে পারেন। আমাদের হাউসের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, নয় নম্বর সেক্টর, দুই নম্বর রোড, পঁয়তাল্লিশ নম্বর হাউস। এখানে আসলে আপনি কিন্তু আমাদের এই আইটেমগুলো নিতে পারবেন এবং কি কেউ চাইলে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। আজকে এ পর্যন্ত, সামনের ভিডিওতে আরও নতুন কিছু নিয়ে আসবো। আপনারা আমাদের পাশে থাকবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।